এটা হলো 32 অ্যাম্পিয়ার কাট আউট, এটার সঙ্গে নতুন 6 mm তার জয়েন দেওয়া হলো। এইটা হলো মিটার, এই যে লালটা হচ্ছে ফেজ, কালোটা হচ্ছে নিউট্রাল। মেন সুইচটা বসানো হলো Folora, এটা দিয়ে আউটপুট গেল, আউটপুট ওই জয়েন্ট বক্সে ওইখানে সব। নমস্কার বন্ধুগণ, আজকে আমরা মেন সুইচ আনবক্সিং করব এবং এটাকে সেট করে দেখাবো কিভাবে সেট করতে হয়। এটা খোলা হচ্ছে আমাদের এখন Folora কোম্পানির নাম Folora, 32 ampere 240 volt main switch, double পোলের। খোলো। এটা খোলার পর এটার সঙ্গে এই লিভারটা রয়েছে, এইটা হচ্ছে এখানে লাগানো হবে। খোলো, এটা খোলো, এই টুপিটা খোলো। এইটা এইভাবে লাগাতে হয়। এই পাশে এই টুপিটা খোলার পর এরকম হলো। আচ্ছা, এটা আটকাও। এখন আমাদের এই লিভারটা লাগানো হচ্ছে, এর সঙ্গে লাগিয়ে দাও। এইভাবে ভরে নিতে হয়, আর একদিকে তারপরে এই কভারটা লাগাতে হয়, তারপর হচ্ছে ওই টুপিটা লাগিয়ে স্টার্ট দিয়ে দিতে হয়। বাস, সুন্দরভাবে হয়ে গেল। এখন আমাদের ভেতরের কাজটা হবে। এখন আমাদের ভেতরের কাজটা হবে। এই যে এটাতে কাট আউট দুটো বেরিয়েছে, এইগুলো হচ্ছে এইভাবে লাগায়, এইটা এইভাবে দেয়, এইটা এইভাবে দেয়। এরপর আমরা এইটা কানেকশন করবো 6 mm তার দিয়ে। এই যে 6 mm তার, 6 mm তার, এই 6 mm তার দিয়ে এটা কানেকশন করবো। সর্বপ্রথমে এর ভিতরে দুটো স্ক্রু থাকে, স্ক্রু দুটো ভালো করে টাইট দিয়ে নিতে হবে, তাহলে পরবর্তী তার আলগা হবে না বা নড়াচড়া করবে না বেশি। ঠিক আছে, আমাদের টাইট দেওয়া হয়ে গেল। এই 6 mm তার আমরা এখন এখানে জয়েন দেবো।
তারটাকে ক্লকওয়াইজ ঘুরিয়ে নিতে হবে। ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়ে তারটাকে একটু পেঁচিয়ে নিতে হবে। এখন আমি এই দুটো তার এই পোলের নিচে কানেকশন করব। এই দুটো হচ্ছে যেটা হচ্ছে আমাদের মিটার থেকে আসে সেই কানেকশন। আমি এই দুটো একই রকম তার, হলুদ তার বলে একই রকম তার বলে আমি দুটো আলাদা করে রেখেছি। রেড টেপ মেরেছি, এটা ব্ল্যাক টেপ মেরেছি। এই রেড টেপ মানে ফেজ কানেকশন আর ব্ল্যাক টেপ মানে হচ্ছে নিউট্রাল কানেকশন বোঝানোর জন্য। এইটা এখানে আমি জয়েন করব। লিভারটা যখন ডাউন করব তখন হচ্ছে এইখানে কানেকশন হবে। কাট আউটের মাধ্যমে এইখান দিয়ে গিয়ে এইখান দিয়ে আমরা আউটপুটটা পাবো। কানেকশনটা করে দেখাচ্ছি আমি এখন। আমাদের কানেকশন করা হয়ে গেলো এদিকটায়। এখন আমরা এই কাট আউটে এই fuse তারটা দেবো। fuse তার সবসময় পাতলা দিতে হয়, বেশি মোটা দিলে অনেক সময় fuse যদি না পড়ে তাহলে বাড়ির অনেক সময় পুড়ে যেতে পারে। ওর জন্য এই তারগুলো আমরা সবসময় সরু তার দিই। এটাই হচ্ছে কারেন্টের সবথেকে দুর্বল অংশ। এইটা যত তাড়াতাড়ি পুড়বে তত ঘর সুরক্ষিত থাকবে। তার জন্য সবসময় এরকম গেছে তার দিতে হয়। যদি এটা পুড়ে যায় তাহলে একটু মোটা দিতে হয়। আমরা একটা দিয়ে দেখব, 32 অ্যাম্পিয়ার আমরা এই দুটো দিয়েই দেখব। দুটো পুড়ে গেলে পরবর্তীতে আমরা একটা দেবো বা মোটা করে দেবো আরও। এটা হলো 32 অ্যাম্পিয়ার কাট আউট। এটার সঙ্গে নতুন 6 mm তার জয়েন দেওয়া হলো। এইটা হলো মিটার। এই যে লালটা হচ্ছে ফেস, কালোটা হচ্ছে নিউট্রাল। মেন সুইচটা বসানো হলো Folora. এটা দিয়ে আউটপুট গেল। আউটপুট ওই জয়েন্ট বক্সে ওইখান থেকে সব ডিস্ট্রিবিউশন বোর্ড দিয়ে সব জায়গায় ভাগ হয়ে গেল। আর এখানে এমসিবি দেওয়া আছে, একটা হচ্ছে গিজারের আর একটা হচ্ছে গোটা ঘরের, 10 অ্যাম্পিয়ার দেওয়া আছে। এখন আমি কাট আউটগুলো লাগিয়ে দিই, ফিউজগুলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।